এই পঞ্চকের প্রভাব আমাদের জীবনে কিন্তু সবচাইতে বেশি পড়ে। আমরা জীবনে কতটা সাকসেসফুল হব এটা কিন্তু আমাদের তিথি বলে দেয়। তারা যদি সার্ভিসও করেন তার মধ্যে কিন্তু একটা বিজনেস মাইন্ড থাকে। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই যে সাতটা বার, এই সাতখানা বারের যে অধিপতি বা যে বারকে যে কন্ট্রোল করে সে হলো কি মঙ্গল। নমস্কার, অ্যাস্ট্রোগুরু হিরককে স্বাগত জানাই। আজকে একটা বিশেষ ব্যাপার নিয়ে আলোচনা করব, যা সাধারণত আমাদের আপনারা অ্যাস্ট্রোলজি সংক্রান্ত যারা ভালোবাসেন বা যারা জানতে ইচ্ছে করেন এটা তাদের জন্যই। আর যারা আর কি বিভিন্ন রকম সমস্যা সমাধানের জন্য প্রোগ্রাম দেখেন তারা আজকে না দেখলেও চলবে। আজকে যারা অ্যাস্ট্রোলজি সম্পর্কে জানতে চান কেবলমাত্র এটা তাদের জন্যই প্রোগ্রামটা করছে। আমি আজকে একটা বিশেষ ব্যাপার নিয়ে আলোচনা করব, সেটা হলো আমরা যারা মানে অ্যাস্ট্রোলজি নিয়ে আলোচনা করি তারা সাধারণত একটা রাহু, শনি, মঙ্গল, কেতু এরকম প্ল্যানেট নিয়েই আলোচনা করি, অথবা খুব বেশি হলে নক্ষত্র নিয়ে আলোচনা করি। একটা গ্রহ যা আমাদের পেছনে পড়েছে তার সমাধান, সমস্যার সমাধান, বা আমাদের সকল বিপদের জন্য একটা গ্রহ বা দুটো গ্রহ দায়ী, তার কি করে সমস্যার সমাধান হতে হবে, এই নিয়েই আমাদের সব আলোচনা থাকে। কোন গ্রহ বক্রি হলো, কোন গ্রহ প্রভাব বেশি পড়লো। কিন্তু এই সব কিছুর অন্তরালে কিছু জিনিস থাকে যা আমাদের জীবনের মূল চাবিকাঠি। সেই অ্যাস্ট্রোলজিতে সেই জিনিসগুলোকে আমরা পঞ্চক বলে থাকি। এই পঞ্চকের প্রভাব আমাদের জীবনে কিন্তু সবচাইতে বেশি পড়ে। আর আদার দেন যে আদার যে গ্রহগুলো আছে তারা তো সবশেষ সর্বশেষ যদি কোনো আলোচনা থাকে তখন হলো গ্রহগত আলোচনা, কিন্তু তার আগে যে আলোচনাটা থাকে সেটা হলো সেই পঞ্চকের আলোচনা। আজকে আমি সেই পঞ্চক নিয়ে আলোচনা করব। সবার আগে বলছি যে পঞ্চক কি? পঞ্চক হলো পাঁচটা মূল পিলার যার দিয়ে অ্যাস্ট্রোলজির মূল প্রেডিকশন দাঁড়িয়ে থাকে। কি সেটা হলো তিথি, করণ, নক্ষত্র, বার এবং যোগ। এই পাঁচটা মূল বিষয়ের উপরে আমাদের অ্যাস্ট্রোলজির প্রেডিকশন দাঁড়িয়ে থাকে। তিথি যে হয়, তিথির মূল কারক হলো জল। তিথি জলতত্ত্ব। এই তিথি অমাবস্যা, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ দুটোই থাকে। এই পরপর আমাদের আসে। কৃষ্ণপক্ষের যে প্রভাবটা পড়ে শুক্লপক্ষ তার পড়ে না। তিথির পরপর পরপর কিছু কিছু আছে, যেমন তিথি আমাদের বিভিন্ন মানে তিথি কাকে বলে বা তিথি আমরা কেন করব, এইটা যদি আমি জানতে চাই তাহলে আমরা বলবো তিথি আমাদের জীবনের উপরে কতটা প্রভাব ফেলে, মানে টোটাল আমরা যে কতটুকু উপরে উঠবো, আমরা জীবনে কতটা সাকসেসফুল হব, এটা কিন্তু আমাদের তিথি বলে দেয়। কি করে? মানে আমাদের অ্যাকচুয়ালি জনসমুদ্রে আমাদের গ্রহণযোগ্যতা কতটা হতে পারে এটা কিন্তু একটা তিথি বলে দেয়। আমি খুব ভালো স্পোর্টসম্যান, আমি খেলি, আমি খুব ভালো ভিডিও মেকার বা আমি ভিডিও করছি, কিন্তু আমার ভিডিও ইউটিউবে গ্রহণযোগ্য হচ্ছে না বা ফেসবুকে হচ্ছে না, সোশ্যাল মিডিয়ায় হচ্ছে না, আমি খুব ভালো সঙ্গীতজ্ঞ কিন্তু আমার গানকে খুব ভালো গাই, কিন্তু ঠিক জনসমক্ষে আমার এই গানটা গ্রহণযোগ্য হচ্ছে না বা জনগণ আমাকে অ্যাকসেপ্ট করছে না। এর কারণে এই যে সূক্ষ্ম এই জিনিসটা, এর মূল কারণ কিন্তু তিথি। তিথির গঠন, তিথির কারক গ্রহ হলো, তিথির কারক গ্রহ হলো শুক্র। আমাদের যে টোটাল তিথি আমাদের থাকে প্রতিপদ থেকে পূর্ণিমা এবং প্রতিপদ থেকে অমাবস্যা, এই যে তিথিটা থাকে পনেরো পনেরো দিনের তিথি, এই টোটাল তিথির যে কারক, তিথির যে পরিচালন করে সেটা কিন্তু ভেনাস বা শুক্র। তো শুক্রই আমাদের নেম ফেম নিতে পারে সমাজে, এটা আমরা জানি। তিথি হলো এই জলতত্ত্বের কারক। ঠিক তেমনি তিথির পরে যেটা আসে সেটা হলো করণ। এই করণকে কিন্তু, করণের যে কারক, মানে করণকে যে পরিচালনা করে সেটা হলো বুধ। আর পরে আসি নক্ষত্র। আমাদের যে নক্ষত্র আছে এই অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, এই নক্ষত্রর যে কারক গ্রহ সেটা হলো শনি। এই টোটাল নক্ষত্র মণ্ডলীকে যারা পরিচালনা করে, যিনি এই নক্ষত্র মণ্ডলীর যে অ্যাকচুয়ালি যার মানে কেন্দ্রস্থল, যাকে যে কাজ করে এই নক্ষত্র মণ্ডলী নিয়ে, সেটা হলো শনিদেব। এবং বার, এই বারের যে মানে কার্যকারী কর্তা, যে আমাদের যে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই যে সাতটা বার, এই সাতখানা বারের যে অধিপতি বা যে বারকে যে কন্ট্রোল করে সে হলো কি মঙ্গল। আর যোগ যে কে কন্ট্রোল করেন তিনি হলো দেবগুরু বৃহস্পতি। এবার আপনি বলতে বলতেই পারেন যে তিথি, বার এগুলো অ্যাকচুয়ালি কীরকম কীরকম করে হয়। তো তিথি যেরকম জল জলতত্ত্ব, ঠিক বার তেমনি অগ্নিতত্ত্ব। এই বার যেমন একটা মানুষ বা একটা ছেলে, আমি উদাহরণ দিয়ে আপনাকে বোঝাই যে মঙ্গলবারে জন্মালো, মানে মঙ্গলের মানে প্রভাব তার মধ্যে বেশি থাকবে। মঙ্গলবারে জন্মানো মানে মঙ্গল অগ্নিতত্ত্বের কারক। এবার দেখা গেল সে অনেক তার সম্ভাবনা নিয়ে সে জন্মেছে, কিন্তু অথচ তার জীবনে যতটা তার ফেম হওয়ার কথা ততটা পাচ্ছে না। কেন পাচ্ছে না? দেখতে হবে ন্যাটাল চার্টে মঙ্গলের অবস্থান। দেখা গেল মঙ্গল সেই ন্যাটাল চার্টে বসে আছে কোথায় না কর্কট রাশিতে, যেখানে মঙ্গল নিচস্থ। ঠিক তেমনি একটা মানে জাতকের বা জাতিকার মঙ্গল যদি ঠিক তার অপোজিটে থাকে, অর্থাৎ মকরে বসে থাকে, তবে তার ফল কিন্তু আলাদা হবে, তার নেম ফেম সব হবে। এইভাবেই আমাদের বিশ্লেষণগুলো পরপর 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 হতে থাকে। এবার তিথি মধ্যে যে দেবতা আছে, তিথি যে আমরা তিথি নিয়ে মূলত আজকে আলোচনা করব, পরপর পঞ্চাঙ্গের সবকটা তথ্য নিয়ে আমি বলবো। আজকে মূল বলছি যেটা হলো তিথি নিয়ে, তিথি নিয়ে আমি আলোচনা করছি আজকে। তো এই তিথির যে মানে দেবতা, মানে প্রত্যেকটা তিথির একটা একটা করে দেবতা থাকে, তার এনার্জি ওই তিথিতে তা ওই জাতক বা জাতিকার মধ্যে কতটুকু আছে, সে ওই মানে প্রত্যেকটা যে তিথির দেবতা, মানে তিথি যেরকম টোটাল তিথিকে কে কন্ট্রোল করে শুক্র, ঠিক তেমনি প্রত্যেকটা তিথি মানে প্রতিপদ থেকে পূর্ণিমা বা প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত প্রত্যেকটা তিথির একটি দেবতা আছে। সেই দেবতার এনার্জিটা সেই জাতকের মধ্যে কতটুকু পাচ্ছে বা কতটা সে নিয়ে এগোতে পারছে, সেটা কিন্তু তার জাতকের উন্নতির উপর নির্ভর করবে। যেরকম প্রতিপদ যে তিথিটা, প্রতিপদ তিথির দেবতা ছিল অগ্নিদেব, অগ্নিদেব প্রতিপদ তিথিকে রুল করেন। ঠিক তেমনি দ্বিতীয়া তিথির যে দেবতা সেটা হলো অশ্বিনী কুমার দ্বয়। একটা মজার ব্যাপার হলো অশ্বিনী কুমার দ্বয় চিকিৎসা ক্ষেত্রের জন্য খুব ইম্পর্টেন্ট, খুব মানে ডাক্তারি শাস্ত্রে আমরা জানি অশ্বিনী কুমার দ্বয় ডাক্তারি শাস্ত্র এবং সংযোগকারী মানে দেবতা। তো বেশিরভাগ আমি যা দেখেছি, আপনি দেখবেন পৃথিবীতে যত ডাক্তার আছে তার বেশিরভাগ ডাক্তার, অন্তত এইটটি ফাইভ পার্সেন্ট ডক্টরের জন্ম কিন্তু দ্বিতীয়াতে হয়, আমি এটা দেখেছি। কিছু পারমুটেশন কম্বিনেশন আছে, কিন্তু চেঞ্জেস হয়, তো সেটাও খেয়াল রাখতে হবে। তো সেই ক্ষেত্রে যদি দ্বিতীয়ার যে দেবতা অশ্বিনী কুমার দ্বয়ের কৃপা তার মধ্যে থাকে, অধিক থাকে, তবে দেখা যায় সে ছেলে বা জাতক বা জাতিকা ডাক্তারের দিকেই মানে তার একটা চিন্তা ভাবনা থাকে, অথবা সে বোটানির দিকে যায়, অথবা সে কৃষিক্ষেত্রে অন্যান্য এগ্রিকালচার রিসার্চে যায়, এই জায়গাগুলো খুব দেখা যায়। তো বেসিক্যালি আমি যেটা বলতে চাইছি যে দ্বিতীয়াতে যার জন্ম সেই জাতক বা জাতিকার একটা টেন্ডেন্সি থাকে সে মানে বোটানি বা ফিজিওলজি মানে জীববিদ্যা সংক্রান্ত জিনিস নিয়ে তার একটা আগ্রহ দেখা যায়। ঠিক তেমনি তৃতীয়াতে মানে যে জাতক জাতিকা জন্মায় তার অধিষ্ঠাত্রী দেবদেবী হলো শিব এবং গৌরী। চতুর্থীর দেবদেবীটা হলো গণেশ। এবার চতুর্থীতে যার জন্ম, তারা যদি সার্ভিসও করেন তার মধ্যে কিন্তু একটা বিজনেস মাইন্ড থাকে, তারা সার্ভিসের সঙ্গে সঙ্গে সবসময় থাকে বিজনেস করতে। আর যারা বিজনেস করতে পারে না, তারা আমি দেখেছি যে সার্ভিস করার পরে রাত্রি এসে বা সময় করে তারা শেয়ার মার্কেটে কিন্তু একটা সময় ব্যয় করে, বিভিন্ন রকমের এসআইপি বা শেয়ার মার্কেটে তারা একটা সময় ব্যয় করে যে কি করে তার অর্থেরটা যে পরিমাণ অর্থ সে পাচ্ছে সেটাকে বাড়ানো যায়। তো চতুর্থ যে চতুর্থীতে যারা জন্ম তাদের এই জায়গাটা আমি দেখেছি। পঞ্চমীর যে দেবতা সেটা হলো গিয়ে নাগ দেব, ষষ্ঠীর দেবতা তেমনি কার্তিক, তেমনি এরকম বিভিন্নভাবে আমাদের প্রত্যেকটা বিশেষ দেবদেবতা রয়েছে। নবমীর দেবতাও তেমনি নবদুর্গা এবং দশমীর দেবতা দিকপাল। দিকপাল অ্যাকচুয়ালি আমি যতগুলো দেখেছি যারা তিথিতে, তাদের মধ্যে বেস্ট তিথি যদি আমি বলি তাহলে দশমী তিথি। কারণ দশমী ঊর্ধ্বে রয়েছে উপরে রয়েছে প্রজাপতি ব্রহ্মা, নিচে রয়েছে অষ্টনাগ বা যাকে আমরা বাসুকীনাগও বলি। তো এবং দশ দিকের যে তার মধ্যে যে ক্ষমতা তার মধ্যে বিরাজ করে, এবং সেই অল্প মানে তার যদি সামান্য কিছু ন্যাটাল চার্টে দোষও থাকে, তো দেখা যায় যে সেই দোষগুলোর থেকে যে গুণগুলো নিয়ে সে তার জীবনের ঠিক জায়গায় পৌঁছে যেতে পারে। ঠিক তেমনি পূর্ণিমাতে যাদের জন্ম হয়, পূর্ণিমার দেব হলো সোমদেব বা ভগবান মহাদেব শিব, এবং অমাবস্যা যাদের জন্ম তাদের দেবদেবী, তাদের দেবতা হলো পিতৃ। এবার বুঝতে হবে যে তিথি অ্যাকচুয়ালি কী করে হয়। তিথিটা আমাদের সূর্য থেকে চন্দ্রের যে দূরত্ব, বারো ডিগ্রি দূরত্বের মধ্যে আমাদের একটা তিথি হয়। ঠিক তার অর্ধেক যখন আমাদের ডিগ্রি থাকে, ছয় ডিগ্রিতে থাকে, তখন সেটা হয় করণ। এবং হিসাব করে দেখা যায় যে তিথি এবং করণের যোগ হচ্ছে আঠেরো, আঠেরো মানে সেই মঙ্গল, মানে নয় চলে আসছে। ঠিক এরকমভাবে আমাদের মানে তিথিগুলো আসে। শুধুমাত্র এই জায়গাটা দেখলে হচ্ছে কমপ্লিট হচ্ছে তা নয়। এবার এই তিথির মধ্যে আবার দেখতে হবে যে যিনি দশমী তিথিতে জন্ম, অথচ তার দেখা গেল জীবনে কিছু উন্নতি করতে পারছে না, তারও কিছু কারণ থাকে। এবার এই তিথিগুলোর মধ্যে আবার কিছু যোগ থাকে, যেমন জয়া, রিক্ত, নন্দ এবং পূর্ণা। এবং যে জয়াতে জন্ম হয়, জয়া তিথিতে থাকে, তো জয়া তিথিতে যদি তার জন্ম হয় সে জীবনে উন্নতি করে, করবে, কিছু না কিছু একটা জায়গায় এসে পৌঁছবেই। আর রিক্ত তিথিতে যদি তার জন্ম হয়, তার যদি মানে সর্ব সবচেয়ে ভালো তিথিতেও জন্মায়, কিন্তু সেটা যদি রিক্তা তিথি থাকে, তাহলে জীবনে তার উন্নতিতে খুব বাধা থাকে, প্রচুর বাধা থাকে। আর যদি নন্দ তিথিতে জন্মায় তাহলে তার মিশ্র ফল দেয়। ঠিক তেমনি যদি তার পূর্ণ তিথিতে জন্মায় বা পূর্ণা তিথিতে জন্মায়, সে জীবনে সব কিছুই পাবে। মানে তার জীবনটা যদি প্রথম থেকে স্ট্রাগল লাইফে শুরুও হয়, জীবনের শেষ পর্যায়ে তার একটা প্রাইভেট জেট থাকবে, তার অনেকগুলো বাড়ি থাকবে, বাংলো থাকবে, তার একটা ক্রুজ থাকলো। জীবনের যত মানে একটা জীবন পূর্ণ করতে যা যা তার জীবনের প্রয়োজন, সে এই সংসার থেকে সব কিছুই ভোগ করবে। তো আমাদের আমার যে কথা বলার ছিল যে আমরা যেইভাবে আমরা জ্যোতিষটাকে দেখি, তো একদম সাধারণভাবে কেবলমাত্র একটা মানুষের জীবনে উন্নতি এবং অবনতি শুধুমাত্র কিছু কিছু গ্রহ নক্ষত্রের দায়ী করলেই হয় না, তাদের জীবনের যে প্রথম দিককার যে জিনিসগুলো সেগুলো খুব খুব ইম্পর্টেন্ট, তার সেগুলো ভীষণভাবেই কাজে আমাদের লাগে। তো সেইভাবেই আমাদের করণ, নক্ষত্র, বার এবং যোগ এগুলো সব কিছুই আমাদের খুব ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো আমাদের অ্যাস্ট্রোলজিতে মানে যারা অ্যাস্ট্রোলজি ভালোবাসো বা অ্যাস্ট্রোলজি নিয়ে আলোচনা করতে চাও, তারা এই জায়গাগুলো সবভাবে দেখলে তবেই একটা মানুষের পূর্ণ প্রেডিকশান কিন্তু আমরা পেতে পারি। কেবলমাত্র ন্যাটাল চার্টে শনি গ্রহ বক্রি হয়ে আছে, তাহলে তো আপনার প্রচুর কিন্তু সর্বনাশ হতে চলেছে, বা আপনি মাঙ্গলিক, আপনার কিন্তু হয়ে গেল, বিয়ে কিন্তু আর হলো না। এইরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এগুলো প্রাথমিক যেই ধারণাগুলোর পেছনে অ্যাস্ট্রোলজি একটা বিরাট সমুদ্র, প্রচুর পারমুটেশন ক্যালকুলেশন রয়েছে, পুরো তিনশো ষাট ডিগ্রির একটা মারাত্মক খেলা চলে এই মানে অ্যাস্ট্রোলজিতে। তো সব কিছুই আমরা জানবো এবং সঠিকভাবে পূর্ণ বিশ্লেষণ করব। এবং আমি পরপর পরপর আজকে তিথি নিয়ে কিছুটা বললাম, সামনের দিন করণ নিয়ে বলবো, নক্ষত্র নিয়ে অবশ্যই বলবো, এবং বার আর যোগ তো রইলই। তো এই পঞ্চাঙ্গ নিয়ে হয়তো এর আগে কখনো কোনো আলোচনা হয়নি, তো আমি আজকে শুরু করলাম। আপনাদের এই পরপর পরপর আলোচনা করব, আপনাদের সঙ্গে থাকবেন। নমস্কার।